لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম। হে প্রিয় ভাই ও বোন, আপনি কি ফ্যামিলি নিয়ে উমরা করতে চাচ্ছেন কিংবা কর্পোরেট ওমরা প্যাকেজ চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন উমরার সফরটাকে নিজের মতো করে সাজাতে? যাতায়াতের এয়ারলাইন্স, হোটেল, খাবার, ট্রান্সপোর্ট এবং অন্যান্য সার্ভিস একদম নিজের মতো করে ম্যানেজ করতে? চিন্তা নেই, উমরাহ সফরের সকল সার্ভিস নিয়ে আমরা আছি আপনার পাশে। আপনার পছন্দ অপছন্দগুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়েই আমরা আপনাকে চমৎকার একটি প্যাকেজ উপহার দিতে প্রস্তুত রয়েছি। আরামদায়ক এয়ারলাইন্স, উমরা ভিসা, উন্নত হোটেল, দেশীয় খাবার, ট্রান্সপোর্ট সুবিধা এবং অভিজ্ঞ গাইড সহ সকল সার্ভিসই পাবেন আমাদের কাছে। আপনি আমাদের সার্ভিস নিতে পারেন দুইভাবে। এক, রেগুলার গ্রুপ প্যাকেজ। দুই, আপনার পছন্দ মতো প্রাইভেট অথবা ফ্যামিলি প্যাকেজ। আপনি চাইলে আমাদের থেকে কর্পোরেট উমরা প্যাকেজও নিতে পারেন। ভ্রমণের এয়ারলাইন্স, হোটেল, খাবার এবং ট্রান্সপোর্ট সবই হবে আপনার পছন্দকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে। কাজেই হে সুপ্রিয় দর্শক, গ্রুপ, প্রাইভেট, ফ্যামিলি কিংবা কর্পোরেট, যে প্যাকেজই হোক, সুন্দর, আরামদায়ক এবং সাশ্রয়ী উমরাহ ভ্রমণের জন্য অথবা এই সংক্রান্ত ফ্রি পরামর্শ পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে 01972142126। আর হ্যাঁ, হজ ওমরা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, আমাদের প্রতি মাসের ওমরা প্যাকেজ এবং অফারগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।